একটা আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে যে নিউরোপ্যাথি, বা অনেকে কমপ্লেন করে যে হাত পা ঝিনঝিন করছে, অসাড় হয়ে যাচ্ছে, কোমর থেকে একটা পেইন টিংলিং সেন্সেশন হচ্ছে, বা একটা সবসময় জ্বালা জ্বালা ভাব হচ্ছে। কোনটা নিউরোপ্যাথির সাইন্স বা সিমটমস? ফার্স্ট হচ্ছে আমরা যেগুলো পেশেন্ট কমপ্লেন করে সবকটাই জেনারেলি একটা পেরিফেরাল নিউরোপ্যাথি হিসেবে আমরা ডায়াগনোসিস করি। পেরিফেরাল নিউরোপ্যাথি মানে পেরিফেরিতে যে সমস্ত নার্ভ আছে তার যদি কোনো রোগ হয় তাকে আমরা বলি পেরিফেরাল নিউরোপ্যাথি। যে সমস্ত নার্ভগুলো ব্রেন বা স্পাইনাল কর্ডের বাইরে থাকে তাদের আমাদের বলি যে পেরিফেরাল নার্ভস। তাহলে পেরিফেরাল নার্ভস কত রকম হতে পারে? তিন রকম। একটা হচ্ছে সেন্সরি নার্ভস, মোটর নার্ভস এবং অটোনমিক নার্ভস। তাহলে সেন্সরি, মোটর এবং অটোনমিক এই তিন ধরনের নার্ভেরই কিন্তু কাজ ফিক্সড। এবারে যদি সেন্সরি নার্ভের জন্য আপনি পেরিফেরাল নিউরোপ্যাথি হয়, তাহলে সেন্সরি নার্ভের কাজ কি? আমাদের pain, temperature, position sense, vibration sense এবং হচ্ছে টাচ, ফাইন টাচ এবং ক্রুড টাচ, এইগুলো বয়ে নিয়ে যায় কিন্তু আমাদের সেন্সারি নার্ভাস সিস্টেম। এগুলো কোথা থেকে নিয়ে যায়? পুরো পেরিফেরি থেকে স্পাইনাল কর্ড, স্পাইনাল কর্ড থেকে ব্রেন। এবারে ব্রেন ব্রেনে এটা প্রসেসিং হয়, প্রসেসিং হয়ে আমাদের মোটর নার্ভাস সিস্টেম দিয়ে সিগন্যাল পাঠায় আবার পেরিফেরিতে। এই জন্য যদি মোটর নার্ভের যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আমাদের মাসেল উইকনেস, তা মোটর নার্ভে যদি অসুবিধা হয় তাহলে পেশেন্টের উইকনেস ডেভেলপ করবে। ধরুন হাত তুলতে পারছে না, পা তুলতে পারছে না, বা মাথা ঠিকঠাক করে রাখতে পারছে না, এটা হচ্ছে মোটর নার্ভাস সিস্টেমের যদি পেরিফেরাল নিউরোপ্যাথি হয়। আর একটা হচ্ছে অটোনমিক নার্ভ। অটোনমিক নার্ভের যদি ডিসফাংশন হয় তাহলে যে পেশেন্টের কমপ্লেন হবে, ধরুন ব্লাডার বাউল ডিসফাংশন, ডাইজেস্টিভ সিস্টেমে প্রবলেম, যেমন কনস্টিপেশন হচ্ছে, পেচ্ছাপ পায়খানা ঠিকঠাক ধরে রাখতে পারছে না, তাড়াতাড়ি পেচ্ছাপ পায়খানা করতে যেতে হচ্ছে, এবং কার্ডিয়াক রিদমস। কার্ডিয়াকের রিদমসে কি পেশেন্ট একটা ব্র্যাডিকার্ডিয়া বা ট্যাকিকার্ডিয়া নিয়ে প্রেজেন্ট করতে পারে, অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন হতে পারে, যে শোয়া অবস্থা থেকে ফট করে বিছানায় শুয়ে থাকা অবস্থা থেকে দাঁড়িয়ে পড়লো বা বসে পড়লো, একটা মাথা ঘুরিয়ে যাচ্ছে, লাইট হেডনেস হচ্ছে। তাহলে আপনাকে ফার্স্ট হচ্ছে যদি পেরিফেরাল নিউরোপ্যাথি নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করে, আপনাকে যেটা করতে হবে একটা হচ্ছে সেন্সারি পেরিফেরাল নিউরোপ্যাথি না মোটর পেরিফেরাল নিউরোপ্যাথি না অটোনমিক নার্ভাস সিস্টেমের ডিসফাংশন নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করছে, ডায়াগনোসিস করতে হবে। নেক্সট হচ্ছে স্টেপ যে পেরিফেরাল নিউরোপ্যাথির কারণ কি। ফার্স্ট হচ্ছে পেশেন্টের কোনো অটো ইমিউন ডিজিজ আছে কিনা, ধরুন এসএলই বা জোগ্রেন সিনড্রোমস বা রিউমাটয়েড আর্থ্রাইটিস, এরকম যে আমাদের এসএলই বা লুপাস যে যে ডিজিজকে বলি বা আদার্স গুলেনবেরি সিনড্রোম, এইসব হচ্ছে কিনা, অটো ইমিউন ডিজিজ আছে কিনা, আপনাকে কিন্তু ডায়াগনোসিস বা হিস্ট্রি থেকে বের করতে হবে। নেক্সট হচ্ছে কোনো মেটাবলিক ডিসঅর্ডার আছে কিনা। একটা হচ্ছে ডায়াবেটিস মোস্ট কমন, সেকেন্ড হচ্ছে হাইপোথাইরয়েড। যদি ব্লাড সুগার বেশি থাকে, ব্লাড সুগার কী করে, ব্লাড সুগার যে নার্ভের যে ব্লাড সাপ্লাই, ছোটো ছোটো ভেসেলস, সেগুলোকে নষ্ট করে দিয়ে নার্ভের যে নিউট্রিশন কাট অফ করে দেয় বা ব্লাড সাপ্লাই কাট অফ হওয়ার জন্য কিন্তু ডায়াবেটিসে পেরিফেরাল নিউরোপ্যাথি নিয়ে মোস্ট কমনলি পেশেন্ট প্রেজেন্ট করে। এবারে সেন্সরি যদি নিউরোপ্যাথি হয় তাহলে পেশেন্ট কিন্তু একটা বলবে যে টিংলিং, একটা বার্নিং সেন্সেশন হচ্ছে ফিটে, পায়ে, বা গ্র্যাজুয়ালি প্রোগ্রেসিং উপর দিকে উঠছে এবং একটা স্ট্যাবিং টাইপ নেচার বা খুব জ্বালা জ্বালা করছে এইরকম নেচারের একটা ই হচ্ছে, বা পায়ে একটু প্রেশার দিলেই পা রাখতে পারছে না, যেন পিন নিডলসের উপর পা ফেলছে। এটা এইসব যদি নিয়ে প্রেজেন্ট করে পেশেন্ট, তাহলে কিন্তু আমাদের পেরিফেরাল সেন্সারি নিউরোপ্যাথি ডায়াগনোসিস করতে হয়। পেরিফেরাল নিউরোপ্যাথির জন্য পেশেন্ট সবাই হচ্ছে একটা নিউরোলজিস্ট বা নিউরো এইসব ডাক্তার দেখানো কিন্তু চেয়েও ফার্স্ট হচ্ছে মেডিসিনের ডাক্তারকে দেখিয়ে আপনাকে ঠিক করতে হবে যে আপনার কী কারণে পেরিফেরাল নিউরোপ্যাথি হচ্ছে। যদি দেখা যায় যে মেটাবলিক ডিসঅর্ডার বা ডায়াবেটিস এইসবের জন্য হচ্ছে, তাহলে তার ট্রিটমেন্ট আলাদা। যদি দেখা যায় যে কোনো কম্প্রেশনের জন্য কোনো নার্ভকে কোনো কিছু দিয়ে চাপ দিচ্ছে, ধরুন একটা কার্পাল টানেল সিনড্রোম, যেমন একটা মনোনিউরোপ্যাথি, সিঙ্গেল নার্ভ এফেক্টেড, সেখানে কিন্তু আমাদের কার্পাল টানেল সিনড্রোমের জন্য একটা ডাক্তারের কাছে যাতে আমাদের ওখানে কার্পাল টানেলটাকে রিলিজ করা যায় সেই ট্রিটমেন্টের জন্য।
সুতরাং আমাদের পেরিফেরাল নিউরোপ্যাথির it it may be sensory, motor or autonomic, আমাদের কারণ খুঁজতে হবে কী কারণে। ধরুন নার্ভের উপর চাপ পড়ছে, অনেকে পেশেন্ট আসে যে কোমরে খুব ব্যথা, যাদের প্রোলাপস ইন্টারভার্টিব্রাল ডিস্ক বা লাম্বার স্পন্ডাইলাইসিসের জন্য হচ্ছে, তাদের কিন্তু ট্রিটমেন্ট কারণ অনুযায়ী ট্রিটমেন্ট। ফলে সব পেরিফেরাল নিউরোপ্যাথির কিন্তু এক ট্রিটমেন্ট নয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইনফেকশাস ডিজিজ, ইনফেকশাস ডিজিজের জন্য কিন্তু অনেক সময় নিউরোপ্যাথি হয়, যেমন হেপাটাইটিস বি, সি, এইচআইভি বা আদার্স যেগুলো ইনফেকশাস ডিজিজ, সেই সব ডিজিজ কিন্তু আছে কিনা থরলি ই করা উচিত, থরলি ডায়াগনোসিস করা উচিত কী কারণে পেশেন্টের পেরিফেরাল নিউরোপ্যাথি হচ্ছে। পেরিফেরাল নিউরোপ্যাথির ট্রিটমেন্ট হচ্ছে কজ ওরিয়েন্টেড। যে কারণের জন্য পেরিফেরাল নিউরোপ্যাথি হচ্ছে, রুট কজ যদি আমরা এলিমিনেট করতে পারি, আমরা যদি রুট কজ এলিমিনেট করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকটাই পেরিফেরাল নিউরোপ্যাথির যে প্রবলেম, সে প্রবলেমটা সলভ করতে পারি।